প্রিয় দর্শক, আমরা আজকে সকাল সকাল ঘুরতে বাইরে গেছিলাম, তো বাইরে থেকে কিছুক্ষণ আগে আসছি। আইসা ঘরের দরজা খুলতেই দেখি কবুতরটা অনেক ছটপট করছে। আসলে ও বাইরে থেকে কোথা থেকে আর কি কোন জানলা দিয়া ঢুকছে আমরা তো চিন্তা করতে করতে পরে বের করলাম যে ও বাথরুমের ভেন্টিলেটর দিয়া ঢুকছে। কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরের জানলা দিয়া বের হবার জন্য কি যে পরিমাণ চেষ্টা করছে দেখেন, ওই গ্রিলের সাথে ঘষাঘষি করতে করতে ওর শরীরের।
আর প্রত্যেকটা জানলা কিন্তু লাগানো ছিল। আর অবশেষে এটা খুঁজে বের করলাম যে এটা কোথা থেকে আসলো। আমার যে বেডরুমের বাথরুমের দরজাটা একটু খোলা ছিল, সেই জানলাটা যে ছোট একটা জানলা থাকে সেখান থেকে এই কবুতরটা মানে প্রবেশ করেছে ঘরে। আর দেখতেই পাচ্ছেন ঘরটাকে পুরোপুরি একদম নোংরা করে দিয়েছে। মানে এক কথা ও বাইরে যাওয়ার জন্য খুবই ছটফট করেছে, যার কারণে আমার ঘরের বারোটা ও বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর একটি কবুতর। এই কবুতরটা আমার মনে হয় কেউ মনে হয় এটা পালে না। আমি বিশেষ করে মানে আমার ঘরের যে কি বলে তাকের আশেপাশে ওদেরকে আমি দেখি, আর এমনকি আমার পাশের সাইডও খুব সুন্দর মতন মানে দুইটা বাচ্চা দিয়েছে। এখন দেখানো যাবে না কেন এখন রাত হয়ে গেছে, তার কারণে একটু অন্ধকার, তো এটা আরেকদিন দেখা দেবো। আর কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর খুব কালারিং ফুল, আমার ড্রেসের কালার কিছুটা দেখো না।
এখন আমরা ওকে ছেড়ে দেব, কারণ ও বাইরে যাওয়ার জন্য যেহেতু ছটপট করছে, আমার মনে হয় ও কোথাও ওর বাচ্চা টাচ্চা রেখে আসছে নাকি, ঠিক আছে, কারণ ওর তো একটা ফ্যামিলি আছে।
হ্যাঁ ফ্যামিলি তো অবশ্যই আছে, এর একটা ফ্যামিলি আছে।
ও আমাদের আশেপাশে দেখি এরকম কবুতর আরো অনেক কবুতর থাকে, তো তাদের কোনো বাসা নাই, তারা ওই যে আপনার কার্নিশ আছে না, কার্নিশের ওইখানে ডিম পারে, বাচ্চা ফোটায়।
হুম অনেক আছে। হ্যাঁ হ্যাঁ এসির সাইডে রাখে ওইখানে,
হ্যাঁ, তো আমরা এখন ওকে ছেড়ে দেবো আর কি। তো আসেন আপনাদেরও দেখাই আমরা।
যে কিভাবে বারিন্দা দিয়ে ওখান দিয়ে চলো। এত সুন্দর ভাই, আমার এটাকে না ছাড়তে ইচ্ছে করতেছে না এক কথা।
না না, ওর তো একটা ফ্যামিলি আছে, পরে ও তো একটা এখান দা না, এখান দা, এই যে এদিকটা।
এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে দিয়ে দাও দেখি। ওই যে ওইখানটায় ওই যে কার্নিশটা, এখন ওইটা নাকি সেটা জানি।
এখন এখন
ছেড়ে দাও এমনি না, ওরা এমনি ছেড়ে দাও, দেখি ও কিভাবে।
কেমনে এমনি যাইতে পারবো না, আবার পশম উঠে যাবো গা।
এইখানে এইখানে রেখে দাও, এইখানে। আচ্ছা রাখো না, ও যাইতে আহা ওইখানে এইভাবে না, মাথা এইভাবে রাখো। হ্যাঁ রাখো, হ্যাঁ দেখি ও কিভাবে যায়।
এবারে
গুড। ও এটাই ফ্যামিলির বাসা, ওই যে দেখছো ওইখানে গেছে, ওই যে ওর বাচ্চাগুলো আছে দুইটা।
একটু বড় করে দেখো।
না এখন জুম করা যাবে না, জুম করতে ও মাই গড। ঠিক আছে, তার ওয়াইফ, এটা হাজবেন্ড আসছে বাসা। সুন্দর না, ভালোই করছে, ধরে দিছি। দেখছো ওই যে দুইটা ছানা আছে তাদের। যাই হোক, সে তার পরিবারের কাছে ফিরে গেছে, এইটাই ভাগ্য হলো যে আমাদের কাছে ধরা পড়ছে, অন্য মানুষের কাছে যদি ধরা পড়তো তাহলে তো এটারে মনে হয় কি রান্না কইরা আল্লাহ করে।